এই যে আমরা হাদিস শরীফটা বলি, তোমরা হয়তো অনেকে জানো, অনেকে জানো না, সেটা হলো যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ কেউ ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সবচেয়ে বেশি ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ছেলে মেয়ে, আল্লাহ আহালিয়াল, এমনকি নিজের জান থেকে বেশি মহব্বত না করবে। এই হাদিস শরীফটা, এই হাদিস যখন ইরশাদ মোবারক করলেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি, তখন সাহাবাই কিরাম মানে যখন শুনলেন সবাই চুপ থাকলেন। ব্যাপার কঠিন একটা বিষয় যে সবচেয়ে বেশি মহব্বত করতে। তখন হযরত সাইয়্যিদুনা ফারুক আযম আলাইহিস সালাম, যিনি ওমর ইবনুল খাত্তাব দ্বিতীয় খলিফা, উনি বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো আপনাকে সবচেয়ে বেশি মহব্বত করি, আপনার মহব্বতে ঈমান গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করেছি, হিজরত করেছি, মক্কা শরীফ সব ত্যাগ করে এসেছি ইত্যাদিতে মনোযোগ দিয়ে শোনো, সব ত্যাগ করে এসেছি, কারণ আমি কি আপনাকে আমার নিজের থেকে বেশি মহব্বত করতে পারি কি না, আমার চিন্তার বিষয়। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করলেন, যদি নিজের জান থেকে বেশি মহব্বত করতে না পারলে তো ইমানদার হওয়া যাবে না। উনি অনেক কান্নাকাটি করলেন, অনেক কান্নাকাটি করেছেন। কোনো কোনো বর্ণনা বলে যে শিশুদের মতো কেঁদেছেন। এত কিছু করার পরও যদি আমি খালেস ইমানদার হতে না পারি তাহলে তো আমার জিন্দেগি তো বৃথা হবে। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনাকে কাছে ডেকে এনে ওনার নুরুল মাগফিরাত হাত মোবারক ওনার সিনাতে রাখলেন। এটা এলমে তাসাউফের পরিভাষায় বলা হয় ফয়েজ দিলেন, ফয়েজ ইত্যাদি। তখন হযরত সাইয়্যিদুনা ফারুকে আজম আলাইহিস সালাম তিনি বললেন যে এখন আমার যে অবস্থাটা হয়েছে এই ফয়েজ ইত্যাদি মোবারক হাসিল করার পরে আমার মতো একজন, আমার মতো শত সহস্র ফারুক আজম আলাইহিস সালাম আপনার জন্য কোরবান করতে প্রস্তুত আছে, কোরবানি করতে প্রস্তুত আছে। সুবহানাল্লাহ। এর অর্থটা কি বুঝলা বলো দেখি? অর্থাৎ ইলমে তাসাউফ ছাড়া কিন্তু তাকমিলে বসতে পারবেন, হাকি ইমানদার হতে পারবেন না ফয়েজ তাওয়াজ্জু ছাড়া। আর এটার জন্য সোবত ইখতিয়ার করা ফরজ। সোবত ইখতিয়ার করতে হবে, জিকির করতে হবে। তখন যদি ফয়েজ তাওয়াজ্জু তুমি হাসিল করতে পারো তখন তুমি খালেস ইমানদার হইতে, অন্যথা কিন্তু হইতে পারবে না। বিষয়টা অনেক কঠিন কিন্তু। এই জন্য বেশি আসা উচিত, সবক জিকির ফিকির করা উচিত, আমলগুলি সুন্নত মোবারকগুলি করা উচিত, আর আমাদের কিতাবাদি ইলিমগুলি চর্চা করা উচিত। আর যেভাবে আদেশ করা হয়, নিষেধ করা হয়, সেভাবে তোমাদের পালন করা উচিত।